জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি আমার শতকোটি প্রণাম। আজ জ্যৈষ্ঠ মাসের তিন তারিখ, চোদ্দই মে রবিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমীগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের মুখ নিঃসৃত এই অমৃতবাণী দিয়ে দিয়ে যেন সকলের জীবন অনেক সুখপ্রদ হয়, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। ভগবান বলেছেন, যে ব্যক্তি এই অবিনাশী শরীরকে হত্যাকারী বলে মনে করে এবং যে ব্যক্তি একে নিহত বলে জানে, তারা উভয়েই একে জানে না, কারণ ইনি হত্যা করেন না বা হত হন না। যে এই শরীরকে হত্যাকারী বলে মনে করে বা জীবাত্মাকে হত্যাকারী বলে মনে করে, সে সঠিক জানে না, কারণ জীবাত্মার কর্তৃত্ব কর্তৃত্বভাব নেই। যেমন কোনো কারিগর যতই সুদক্ষ হোক, যন্ত্র ছাড়া সে কোনো কাজ করতে পারে না, তেমনি জীবাত্মাও শরীর ব্যতিরেকে কোনো কার্য সম্পন্ন করতে সক্ষম হয় না। তাই ত্রয়োদশ অধ্যায়ে ভগবান বলেছেন যে সকল ক্রিয়া প্রকৃতির দ্বারাই অনুষ্ঠিত হয়। যিনি এইরূপ অনুভব করেন তিনি জীবাত্মার অকর্তৃত্বের ভাব বুঝতে সক্ষম হন। অর্থাৎ জীবাত্মায় কর্তাভাব নেই, কিন্তু শরীরের সঙ্গে তাদাত্ম্যকারে সম্পর্কযুক্ত হয়ে নিজেকে শরীরের দ্বারা কৃতকর্মগুলির কর্তা হিসাবে মেনে নেয়। শরীরের সঙ্গে যদি তিনি সম্পর্কযুক্ত না হন, তাহলে তিনি কোনো ক্রিয়ারই কর্তা হন না। যে একে হত বলে মনে করে সেও সঠিক জানে না। জীবাত্মা যেমন বধ করে না, তেমনি এর মৃত্যুও নেই, কারণ কারণ এর কখনো কোনো বিকৃতি ঘটে না। যার বিকৃতি হয়, পরিবর্তন হয়, উৎপত্তি ও বিনাশ হয়, তারই কেবল মৃত্যু ঘটে। এরা দুজনেই জানে না, অর্থাৎ যে এই জীবাত্মাকে ঘাতক বলে জানে সেও সঠিক জানে না, এবং যে একে মরণশীল বলে জানে সেও ঠিকমতো জানে না। এখানে প্রশ্ন আসতে পারে যে এই জীবাত্মাকে হত্যাকারী এবং মরণশীল উভয়েই মনে করে যে উভয়েই মনে করে সে কি ঠিক জানে? তার উত্তর হলো যে সেও ঠিক জানে না, কারণ বাস্তবে জীবাত্মা এরূপ নয়। এটি বিনাশকারীও নয়, বিনাশশীলও নয়। এটি নির্বিকার রূপে নিত্য নিরন্তর একইভাবে থাকে। সুতরাং এই শরীরের জন্য শোক করা উচিত নয়। অর্জুনের নিকট যুদ্ধের প্রসঙ্গ আসতেই এখানে জীবাত্মাকে হত্যা করা বা হত হওয়ার ক্রিয়া রহিত বলে জানানো হয়েছে। বাস্তবে জীবাত্মা সম্পূর্ণ ক্রিয়া থেকে রহিত। এই শরীরই কাউকে মারেন না এবং কারো দ্বারা হত হন না, অর্থাৎ এই শরীরই কোনো ক্রিয়ার কর্তা নন এবং কর্মও নন, আর এর মধ্যে কোনো প্রকার বিকারও আসে না। যে ব্যক্তি শরীরের মতো শরীরকেও বিনাশকারী বা বিনাশশীল বলে মনে করে, সে প্রকৃতপক্ষে শরীর এবং শরীরের পার্থক্যের গুরুত্ব বোঝে না, এতে স্থিত হয় না। অপরদিকে অবিবেকী গুরুত্ব দিয়ে থাকে। রাধে রাধে। আজ এটুকুই।